করো না ভাই, এ দাঁড়াও, এ ঝগড়া করো। আরে ভাই, এ ভাই, এ হ্যালো, এ কি হচ্ছে দেখো তো। আরে ভাই ঝগড়া ঝগড়া হচ্ছে কিসের ভাই? ও ভাই কি হলো? হ্যাঁ ভাই দেখো দুজন মিলে, দুজনকে তিনজন মিলে ধরছে ভাই, এটা তো কর্তব্য আমার। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হলো কি হলো?
তিন দিনের কথা
এই ভাই, এই দাঁড়া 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 দাঁড়া, গাড়ি রাখো
গাড়ি তোমরা গাড়ি গুড়ি ফেলাইছো, এটা কি? এটা কিসের নকশা?
দাঁড়া দাঁড়া কি তিন দিনের কথা বলে বোকা চোদা একশো
হ্যাঁ, কিসের নকশা? হ্যাঁ,
ভাই, হ্যালো হ্যালো হ্যালো, এ ঝগড়া করো না ভাই, এ দাঁড়া, এ ঝগড়া করো। আরে ভাই, এ ভাই, এ হ্যালো, এ কি হচ্ছে দেখো তো। আরে ভাই ঝগড়া কেন করছো, সরো না।
আরে পিকে তুমি কি
তিন দিনের কথা বলে বল এক সপ্তাহ লাগে কিসের
আরে পাগল, তুমি এখানে কি করছো শিনু? এ দাঁড়াও, ওকে ধাক্কা মারছো কেন? ওই
কি মারে ফেলে দিচ্ছে?
মোবাইলটা তিন দিনের কথা বলে নিছে, ঠিক আছে?
হ্যাঁ
তিন দিনের কথা বলে নিছে, আজকে এক সপ্তাহ চলতেছে, ঠিক আছে?
আরে তো মোবাইল ঠিক করতে টাইম লাগে না?
তারপরে বল আজকে মোবাইল দিছে, মোবাইলের পার্স নাই ভিতরের, নকশা নাকি বল?
হ্যাঁ, তো কোন কোন পার্টস? হ্যাঁ, মোবাইল দেখাবো, মোবাইল বের করো।
পার্স নাই বল,
এ ভাই এগুলো নিয়ে ঝগড়া করতে হয় না। এ শিনু তোমার সঙ্গে ঝগড়া লাগে কেন বল?
একটা আইফোন দেখো, এই যে মোবাইল ঠিক করে দিয়েছো, মোবাইল অন, মোবাইল অন, আর কি চাই?
না না মোবাইল আছে তো
কি হয়েছে ভাই, কি হয়েছে নাকি মোবাইলটা? এই দাঁড়া, এই ঝগড়া করো না ভাই।
করতেছো, টাইম লাগতে পারে না।
আরে ভাই ঠিক আছে তুমি, আরে দাঁড়াও, এ ভাই, এ শিনু তুমি চুপ থাকো না
মোবাইল ব্যাপার কি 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 ধমকি একে দেখাচ্ছ তুমি? টাইম লাগে না?
হ্যাঁ তুই তিন দিনের কথা কেন বলছিস?
তোমরা হাতে হাতে কেন তোমরা হাতাহাতি তোমরা হাতাহাতি
তিন দিনের কথা বলে এক সপ্তাহ কি করে লাগে
ভাই। আরে ভাই এই এদিকে আসো তো, এদিকে আসো তো, তুমি এদিকে আসো তো।
আইফোন ভেঙে ফেলাবো, দশটা আইফোন সিক্সটিন দেবো।
কি হয়েছে, কি হয়েছেটা কি?
আরে ভাই জানো আমি রিপেয়ারিং কাজ করি, মোবাইল ঠিক করতে এসে রং টঙের বাড়ি,
হ্যাঁ তুমি তো রিপেয়ারিং কাজ করো। কার কাছে দিয়েছো? তোমার কাছে না ওর কাছে দিয়েছিল প্রথমে?
পাশাপাশি তো দোকান, আমার কাছে এসে
তোমার তোমার মোবাইল দোকান আছে কি? তোমার মোবাইল দোকান নাম কি? টিপ কুহু টেলিকম, মানে পাশে তোমার তো চিনি।
পাশাপাশি দোকান, আমার পাশেই দোকান। তো আমাকে বললাম যে চলো একটু ঘুরেও আসি আর মোবাইলটা ডেলিভারি করে আসি।
আচ্ছা হ্যাঁ
আমি ওকে চার দিনের টাইম দিলাম, ম্যাক্সিমাম চার দিন লাগতে পারে,
আরে ভাই ওগুলা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই
কারণ এটা মোবাইল ঠিক করার ব্যাপার, চার দিনের জায়গায় পাঁচ দিন লাগতেই পারে। এই নিয়ে ঝামেলা করতেছে। মোবাইলটা আমি এত দূর দিতে আসলাম, পুরো জলে চুবানো ছিল মোবাইল, সেই মোবাইল আমি অন করে দিছি।
ছিল ফোনের মধ্যে, সময় তো লাগবেই। আরে ভাই মোবাইলও ঠিক করছে না করছে ওটা পরে কথা, মোবাইলটা ঠিক করছে বলে পার্টস বলে ভিতর থেকে নাই।
হ্যাঁ।
এখন ও তো
এবার পার্স নাই হলে মোবাইলটা অন হয়।
আমার কথা
আচ্ছা ভাই আমার কথা শোনো, আমার হ্যাঁ হ্যাঁ তুমি কবে দিয়েছিলে?
করতে দিছি একটা জিনিস, ঠিক আছে, একটা জিনিস দেখি আরেকটা জিনিস নাই ভাই। হ্যাঁ
এখানে কোনটা জিনিস নাই?
আচ্ছা তুমি দাঁড়াও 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 না।
না না, আমাকে বুঝা, এটা কোনটা জিনিস নাই?
চার্জার পিন নাই বল, চার্জ হয় না।
আচ্ছা
দাম দিয়ে মোবাইল কিনছে, একটা ব্যাপার তো আছে না।
হ্যাঁ তাহলে বল নতুন মোবাইল,
কয় টাকাতে মোবাইল কিনছো? হ্যাঁ, এই যে এটা দেখছো, এটা আমি
আরে ভাই
হ্যাঁ সেই
নিজে ইউজ করি।
এ দাঁড়াও না দাঁড়াও না, তোমরা
হ্যাঁ,
কি হয়েছে বল তোর?
তোমরা আচ্ছা তোমরা তোমরা ঘুরতে এসে ঝগড়া করছো, এটা কি ভাই?
টাকার ফোন আমি ইউজ করি।
করতেই পারে তোমার লাভ
না না আরে ভাই
ঘুরতে তুমি তো চিনো আমাকে, করতে পারে এগুলো এরকম কথা বলে।
কেন করবো না ভাই?
আচ্ছা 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 দাঁড়াও, আরে ভাই কথাই শোনে না।
দশটা পড়ে আছে আমার দোকানে। তুমি ওকে ধাক্কা কেন
কি
কেন মারছো তুমি?
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও না, দাঁড়াও, আমার কথা শোনো।
এক সপ্তাহ না না তিন দিনের কথা
সিল প্যাক মোবাইল দিব, বিশটা দিব,
ঠিক আছে, দাঁড়াও।
বলে এক সপ্তাহ কাটাতে
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর দশটা থেকে বিশটা।
হবে। তুই চিনিস আমাকে?
না না, তুমি
বা
এই দাঁড়াও না, এই ভাই দাঁড়াও না, কি এত চোট দেখাচ্ছ? আচ্ছা তোমার ফোনের কি প্রবলেম হয়েছে আমাকে বলো তো।
ফোনের প্রবলেম, চার্জ হচ্ছে না।
আরে জলে পড়েছিল পুরা, পুরা ডিসপ্লে অন হচ্ছিল।
ফোনটা জলে পড়েছিল।
ফুল ওয়াটার ড্যামেজ ছিল ফোনে, ঠিক আছে, ঠিক করা হয়েছে, এটা এখন আমরা চেকিং করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে এটা ভিতরে তাহলে পার্স বলে মাল নাই।
আর বাল না থাকলে ফোনটা কি দিয়ে অন হচ্ছে?
আরে কোন পার্স ঘন্টা চলে নাকি এটা?
আরে বাল গরম হয় কেন মোবাইল?
বাল দিয়ে অন হচ্ছে ফোন।
এত
আরে
হ্যাঁ
গরম হচ্ছে কেন?
গাড়ি গাড়ি দাঁড়াও ভাই, ঝগড়া এরকম করা ঠিক না।
বলে
ঠিক আছে তো
একটা ফোন খারাপ হতেই পারে, আমার কথা শোনো।
না না আমাকে বলছে, হ্যাঁ বুঝতে পারছি তোমার।
হ্যাঁ হ্যাঁ তুমি বলো দেখি, বলো।
আমাকে বললো তিন দিনের কথা, আজকে ছয় দিন রানিং চলতেছে,
হ্যাঁ
আরে বাবা, মোবাইল
কি করে এত
ঠিক
রিপেয়ারিং সময়
লেট
করতে টাইম
লাগতেই
হয়?
লাগে।
পারে, লাগতে
ভাই একটা ফোন,
মোবাইল আমার সংসার চলে না,
বলতো যে ছয় দিন লাগে, তাহলে আমি ওর কাছে দিতাম না।
তোমার ফোনে।
তোমার একটা মোবাইল আমার সংসার চলে না, আমাকে আরো দশটা মোবাইল ঠিক করতে হয়।
ঠিক আছে ভাই, আমাকে বলতি যে তিন দিন আমি পারবো না,
তো লাগতেই পারে।
আরে বাবা, তোমার
ফোনটা তোমার ডেট ছিল, ফোনটা ওয়ান
তো আমাকে বলতি।
তুমি এসে
ভাই এগুলো নিয়ে বেকার ঝগড়া। এই ভাই তুমি একটু বোঝাও না, তোমাদেরই তো মানুষ না, এই ঝগড়া ঝগড়া করে লাভ আছে
তোমার সামনে মোবাইলটা নিলাম, ওদেরকে আমরা
না না না,
অন মোবাইল
কয়দিনের মধ্যে ঠিক করে দিবা? কয়দিনের মধ্যে?
অন মোবাইল পরশু দিন দিয়ে দিব।
কয়দিনের মধ্যে দিবা?
কয়দিনের মধ্যে দিব কি? অন
ভাই।
না মোবাইল মোবাইলের
মোবাইল অন করে দিচ্ছি।
আরো যা যা তোমার পার্সে যাবা আছে,
কোনো পার্ট যদি থাকে, যদি না থাকে,
তুমি কি আবাল?
তুমি
পার
আরে আবার
কালকে
পার
না বা
তোমার
যদি না থাকে মোবাইল।
এই ভাই তোমাকে শান্তশিষ্ট, তুমি একটু বোঝাও না ওদেরকে, এগুলো এগুলো বেকার ভেজাল না, কেন পাওয়া যাবে না
কালকে তোমরা কালকে
তিন দিনই গেছি, তিন দিন
ভাই? ওর দোকান না হলে ওর দোকান, দুজন মিলেই তো করেছে না কাজটা।
ফোন ফোন করলে ফোন লাগেই না।
দেখো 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 ওর ও বাবা,
ও দাঁড়াও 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 না ঠিক আছে, তোমার দোকান খোলা থাকে না?
দেখো আমরা করে আমাদের টাকাটা ঘুরতে হয় জায়গায় যায়।
দাঁড়াও দাঁড়াও, চুপ না চুপ না, তোমার দোকান খোলা থাকে না?
দেখো দেখো আমার দোকান খোলা থাকে।
তাহলে এর দোকানে তো যোগাযোগ করতে পারো।
জানি না ওইটা ওর বন্ধু, তাই না?
হ্যাঁ ওর কাছে দেই নাই তো আমরা, হ্যাঁ দুজন পার্টনারশিপ করে ঠিক করে।
আরে
আরে ভাই ও কিছু কিছু পার্টস ওর কাছেও ঠিক করতে দেয়, তাই না?
যা কাজ আছে আমি ওর কাছে ঠিক করাই।
ওর কাজ থাকলে আমি
তাহলে তোমার কাজ আছে, দুজন দুজনেই করে না,
এখন দেখো ও আর আমি আসছি যখন,
ও মেনলি সেলিং করে, ও রিপেয়ারিং করে না।
তাহলে
ফট করে রাস্তার মধ্যে ধরছে আমাদেরকে। আরে
মানে দুজন মোবাইল দোকান, তোমরা বন্ধু তাই তো, ঘুরতে
হ্যাঁ,
আর ফোনটা দিতে আসতেছিলাম,
এসছো।
ডেলিভারি দিব বলে মোবাইলটা ব্যাগে করে নিয়ে বেরোচ্ছি
আচ্ছা ঠিক আছে,
দেখো আমি ওকে চিনি ভালো করে, হ্যাঁ তোমাকে আমি সেরকম চিনি না, ওর সাথে আমার ভালো পরিচয় আছে, একসাথে আমরা রাইড করি, কিন্তু এরকম করাটা ঠিক না।
আজকে।
ঠিক আছে, যাও।
সব ঠিক আছে, ধাক্কা ধাক্কি জিনিস
তাহলে ধাক্কা দেখি ঠিক না।
ফালাই দিল ধাক্কা মারি।
সরি বলছে, সরি বলছে, যাই হোক
হ্যাঁ ঠিক আছে, সরি বলছো, কিন্তু কি বলতো দাদাগিরিটা সব জায়গায় চলে না, বুঝছো? দাদাগিরি দেখাও ঠিক আছে,
কি বলতো,
মোবাইল এখন ঠিক আছে।
আজকে আমি মোটো ব্লগিং স্টাইলে আসিনি, যদি ওই থিঙ্কিংয়ে আসতাম না তাহলে হয়তো এই ধাক্কা করার সাহসটা তুমি পেতাম না।
ঠিক আছে ভাই, চলো চলো চলো, ঠিক আছে, ওর ভুলটা বুঝতে পেরেছে, ঠিক আছে চলো
যদিও পেতাম সেটা উল্টা জবাবটা আমি দিয়ে দিতাম।
আরে ঠিক আছে, ঠিক আছে।
ভাই, এরকম করো না, ঠিক আছে।
কাউকে।